বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে পড়ব নতুন EPS TOPIK বইয়ের দশম অধ্যায়ের দ্বিতীয় পাঠ। ওহুই অর্থ শব্দকোষ, ই হচ্ছে দুই, শব্দকোষ দুই। হুয়াফে মানে হচ্ছে মুদ্রা, হুয়াফে মুদ্রা, মি তথ্য এবং মূলফুম অর্থ পণ্য বা মালামাল, খুমে অর্থ ক্রয় করা, হোয়ালিয়ন সম্পর্কিত, ওহুই শব্দকোষ অর্থাৎ আপনার মুদ্রা এবং মালামাল কেনা সম্পর্কিত শব্দকোষ। ছিফে মানে কাগজের নোট, ওমান ওয়ান এইখানে লেখা আছে ওমান ওয়ান মানে 50,000 ওয়ান, ও ছনন মানে 5,000 ওয়ান, মান ওয়ান মানে 10,000 ওয়ান, ছন ওয়ান মানে 1,000 ওয়ান, এখানে সবগুলি লেখা থাকে। থোন অর্থ টাকা, থোন অর্থ টাকা, থোংজন, থোংজন অর্থ কয়েন, থোংজন অর্থ কয়েন, ওবেক ওয়ান মানে হচ্ছে 500 ওয়ান, ওবেক ওয়ান 500 ওয়ান, ফ্যাক ওয়ান মানে 100 ওয়ান, ওশিপ ওয়ান 50 ওয়ান, শিব ওয়ান মানে 10 ওয়ান, ফ্যাক, ফ্যাক মানে হচ্ছে 100, ফ্যাক মানে হচ্ছে 100, সন মানে হচ্ছে হাজার, সন হচ্ছে হাজার, আর মান হচ্ছে 10,000, মান হচ্ছে 10,000। অর্থাৎ আপনার যদি 200 হয় তাহলে হবে ইব্যাক, 300 হলে সামব্যাক, 400 হলে সাব্যাক, এভাবে। সনের ক্ষেত্রেও সেম, ই সন মানে 2000, সামসন মানে 3000। আপনি এগুলিতে সিনো কোরিয়ান ব্যবহার করবেন, এই ক্ষেত্রে আপনি সিনো কোরিয়ান ব্যবহার করবেন। হিয়নগুম মানে ক্যাশ টাকা বা নগদ টাকা, হিয়নগুম ক্যাশ টাকা বা নগদ টাকা। সিনিয়ং খাদু মানে ক্রেডিট কার্ড, সিনিয়ং খাদু মানে ক্রেডিট কার্ড। ক্রেডিট কার্ড হচ্ছে কি আপনার অ্যাকাউন্টে টাকা নাই কিন্তু আপনি জিনিস কিনতে পারবেন, সেটা হচ্ছে ক্রেডিট কার্ড। আপনি লোনের মাধ্যমে কিছু কিনতে পারবেন, সেটা হচ্ছে সিনিয়ং খাদু মানে ক্রেডিট কার্ড। সাংফুম গুয়ন মানে পণ্য গিফট কার্ড, অর্থাৎ এটা দিয়ে আপনি নির্দিষ্ট পণ্য কিনতে পারবেন। সাংফুম গুয়ন পণ্য গিফট কার্ড। খাপ, খাপত্ব মূল্য, খাপত্ব মূল্য। খাগিয়, খাগিয় অর্থ মূল্য। খাপসুল কাকদা অর্থ মার্কেটিং করা বা দাম কমানো, খাপসুল কাকদা মার্কেটিং করা বা দাম কমানো। খেসান হাদা অর্থ পরিশোধ করা, খেসান হাদা অর্থ পরিশোধ করা। নত্তা অর্থ রাখা, নত্তা অর্থ রাখা। ফোজাং হাদা মানে প্যাকেট করা অথবা সাদা মানে প্যাকেট করা। ফাক্কুদা অর্থ পরিবর্তন করা মানে চেঞ্জ করা। খিও হুয়ান হাদা মানে পরিবর্তন করা, অর্থাৎ আপনি একটা জিনিস কিনছেন ওইটা চেঞ্জ করে আরেকটা জিনিস নেবেন। অর্থাৎ মনে করেন আপনি যেটা নিছেন সেটা আপনার সাথে ফিটিং হতেছে না, মানে সাইজ বড় ছোট হয়, তখন এই ক্ষেত্রে আপনি ওইটারই আরেকটা সাইজ নেবেন, সেটা হচ্ছে ফাক্কুদা বা খিও হুয়ান হাদা মানে পরিবর্তন করা। অর্থাৎ আপনি পণ্য আরেকটা নেবেন কিন্তু টাকা নেবেন না। হুয়ান বল হাদা টাকা ফেরত নেয়া, যেমন আপনি একটা জিনিস কিনছেন ওই জিনিসটা ফেরত দিয়ে আপনি আবার টাকা নিয়ে নিছেন, সেটা হচ্ছে হুয়ানবুল হাদা মানে টাকা ফেরত নেয়া। পাজি, পাজি অর্থ প্যান। থুলদা অর্থ ধরা, থুলদা মানে ধরা। অজিরবদা অর্থ নোংরা, অজিরবদা অর্থ নোংরা। অজিরবদা দিয়ে আবার মাঝে মধ্যে মাথা ঘুরানো বোঝায়, মাথা ঘুরানো বোঝায়। হামকে অর্থ একসাথে, হামকে অর্থ একসাথে। সিনবাল মানে জুতা, সিনবাল জুতা। থাদ্দা মানে বন্ধ করা, থাদ্দা মানে বন্ধ করা। ছঙি খাবাং মানে কাগজের ব্যাগ, আমরা বাংলা যেটা বলি ঠোঙ্গা। ছঙি খাবাং কাগজের ব্যাগ। খুরিমল ফোগো ছবি দেখে, ফগিওয়া মানে উদাহরণের মতো, খাচ্ছি একসাথে, তেহুয়ারুল কথোপকথন ওয়ানসং হাসিও সম্পূর্ণ করুন, অর্থাৎ ছবি দেখে উদাহরণের মতো কথোপকথন সম্পূর্ণ করুন। চিগু মুও হেয় এখন কি করেন, চিগু মতো এখন, মুও অর্থ কি, হেয় মানে করেন, এখন কি করেন। খিয় হুয়ান হেয় মানে বিনিময় করি। এবার এক নম্বরটা দেখি, উনি এটা চাচ্ছে ওমান ওছনন, উনি চাচ্ছে ওমান ওছনন, আর ও মার্কেটিং করতেছে ওমান ওয়ান মানে 50,000 ওয়ান। তাহলে এটা কি করতেছে, মার্কেটিং করতেছে। তাহলে মার্কেটিং এর কোরিয়ান হচ্ছে খাপসুল কাকায়, খাপসুল কাকায় মানে দাম কমানো। আবার কোরিয়াতে একটা জিনিস মনে রাখবেন, আমরা যেরকম বাংলাদেশে নিউ মার্কেটে বা কোথাও যখন যাই, কেউ যদি এই 10,000 চায়, আপনি বলেন 3,000 বা 2,000, এরকম হলে কিন্তু ওরা মাঝে মধ্যে দোকান থেকে বের করে দেয়। কোরিয়ানরা এরকম দাম চায় না, যেটা 20,000 হবে সেটা সর্বোচ্চ আপনি 1,000 বা 2,000 কমাতে পারেন। কিন্তু আপনি ও বলছে ইমান ওয়ান, আপনি বলছেন যে ইসন ওয়ান, তখন ও আপনার সাথে আর কথাই বলবে না, দোকান থেকে বের করে দিবে। তো সেই জন্য ওখানে যখন আপনি মার্কেটিং করবেন মানে সীমিত সীমিত মার্কেটিং করতে হয়। চিগু মুও হেয় এখন কি করে, তাহলে এটা হবে খাপসুল কাক্কায় মানে দাম কমানো, দাম কমাইতেছে। চিগু মুও হেয় এখন কি করে, উনি টাকা পরিশোধ করতেছে। তাহলে টাকা পরিশোধ করার কোরিয়ান হচ্ছে খেসান হেয় মানে পরিশোধ করতেছে, খেসান হেয় মানে পরিশোধ করতেছে। চিগু মুও হেয় এখন কি করে, চিগু মানে এখন, মুও অর্থ কি, হেয় অর্থ করে, এখন কি করে। আমরা দেখতেছি উনি জিনিসটা ফেরত দিয়ে টাকা নিতেছে, তাহলে ওইটার কোরিয়ান কি, ওয়ানবুল হেয় অর্থাৎ জিনিস ফেরত দিয়ে টাকা নেয়া। মুনফব ই মানে ব্যাকরণ দুই, আ ছুসেয় অ সুসেয়। এই যে সুসেয় এটা যুক্ত হয় ভার্বের সাথে, সুসেয় যুক্ত হয় ভার্বের সাথে। এটা দ্বারা আপনি কোনো কিছু অনুরোধ করতে পারবেন। সুসেয় দ্বারা কোনো কিছু অনুরোধ করা বোঝায় এবং হালকাভাবে কমান করা বোঝায়, হালকাভাবে কমান করা বোঝায়। আপনার ভার্বের শেষে যদি আ এবং ও থাকে তখন হবে আ ছুসেয়, আর ভার্বের শেষে যদি অ উ এবং ই থাকে তখন হবে অসুসেয়। আবার ভার্ব যদি শেষ হয় হা দ্বারা মানে হাদা দ্বারা তখন হবে হ্যাঁ ছুসেয়। যেমন এটা দেখি কাক দা, কাক দা তো কমানো, তাহলে দাটা উঠে যাবে, প্রথমে দাটা উঠে যাবে, স্বরবর্ণ হচ্ছে আ, তাহলে আ থাকলে কি হবে আ জুসেয়। তাহলে দেখেন শুধু এখানে আ জুসেয় যুক্ত হয়েছে। কাক্কা জুসেয় মানে কমিয়ে দিন, ইকতা মানে পড়া, ইকতা মানে পড়া। এখানে যদি দা উঠে যায় তার আগে হচ্ছে ই, ই থাকলে হবে অ সুসেয়, তাহলে ইলগ সুসেয় অর্থাৎ পড়ুন, ইলখ সুসেয় পড়ুন। ইউরি হাদা মানে রান্না করা, হাদা দিয়ে শেষ হলে এটা হবে হ্যাঁ সুসেয়, তাহলে হবে ইউরি হ্যাঁ সুসেয় মানে রান্না করুন, ইউরি হ্যাঁ সুসেয় রান্না করুন। উরি ছিপে অর্থাৎ আমাদের বাসায়, ওয়া জুসেয় মানে আমাদের বাসায় দয়া করে আসবেন, আমাদের বাসায় দয়া করে আসবেন। তালগিরুল অর্থাৎ স্ট্রবেরি, চোমত একটু, শীষ মানে ধোয়া, ছুসেয় দিন অর্থাৎ স্ট্রবেরি একটু ধুয়ে দিন। দেখছেন এখানে যুক্ত হয়েছে অজুসেয়, কারণ এখানে ই আছে, স্বরবর্ণটা হচ্ছে ই, সেজন্য অজুসেয় যুক্ত হয়েছে। পাজিগা মানে প্যান্ট, ছাগায় ছোট, প্যান্টটা ছোট হয়েছে। খিও হুয়ান হ্যাঁ ছুসেয় মানে পরিবর্তন করে দিন, খিও হুয়ান হ্যাঁ ছুসেয় মানে পরিবর্তন করিয়ে দিন বা পাল্টিয়ে দিন। আলমাজুন মানে সঠিক, খসুল তো বিষয়, খোল্লা মানে বাছাই করা, খোল্লা মানে বাছাই করা, ফগিয়ত উদাহরণ, ওয়াত এবং মানে উদাহরণের মতো, খাচ্ছি একসাথে, মুনজাঙুল মানে সেন্টেন্স, ওয়ানসং হাসেয় সম্পূর্ণ করুন, সেন্টেন্স সম্পূর্ণ করুন। থুলদা মানে ধরা, ফাক্কুদা পরিবর্তন করা, মানতুলদা মানে তৈরি করা, ছনহুয়া হাদা ফোন করা, সংস হাদা পরিষ্কার করা। চিগুমুন মানে এখন, ইলহেয় এখন কাজ করি, এখন কাজ করি। ওহুয়ে মানে দুপুরে, ছনহুয়া হে জুসেয় দুপুরে ফোন করুন বা বিকালে ফোন করুন। সাগোয়াগা মানে আপেলটা, সাংহেসয় মানে পচে গেছে, সাগোয়াগা আপেলটা সাংহেসয় পচে গেছে। সাগোয়ারুল মানে আপেলটা, তাহলে কি করা লাগবে? পরিবর্তন করা লাগবে। তাহলে ফাক্কুহে জুসেয়, ফাক্কুহে জুসেয় মানে পরিবর্তন করে দিন। সাংজাগা মানে বাক্সটা, নমু অর্থ খুব, মুগৌ খুব ভারী, বাক্সটা খুব ভারী। সাংজারুল অর্থাৎ বাক্স, চোমত একটু, বাক্সটা একটু, থুরো জুসেয়, থুরো জুসেয় মানে ধরুন, এটার সাথে যুক্ত হবে অজুসেয়, যেহেতু এখানে উ আছে, উ, এই যে উ থাকার কারণে এখানে যুক্ত হবে অজুসেয়। তাহলে সাংজারুল বাক্স, চোমত একটু, থুরো জুসেয় একটু ধরুন, মানে বাক্সটা অনেক ওজন বেশি, দয়া করে আপনিও ধরুন। সামুশিরি মানে অফিস, অজিরপ নেয় মানে ময়লা, অফিসটা নোংরা বা ময়লা। সামুশিরুল মানে অফিস, চোমত একটু, সংস হেজুসেয়, সংস হেজুসেয় অফিসটা একটু পরিষ্কার করে দিন। এই যে হাদা থাকলে এখানে যুক্ত হবে হ্যাজুসেয়, হাদা থাকলে এখানে হবে হ্যাজুসেয়, তাহলে হবে সামুশিরুল মানে অফিস, চোমত একটু, সংসু হেজুসেয় একটু পরিষ্কার করে দিন। খুরিমল বগো মানে ছবি দেখে, ফগি উদাহরণ, ওয়া এবং উদাহরণের মতো, খাচ্ছি একসাথে, থেহুয়া হে কথোপকথন করে, ফুসেয় দেখুন। ফগি অর্থ উদাহরণ। ফোজাঙুল হাদা প্যাকিং করা, ফোজাঙুল হাদা প্যাকিং করা। ফোজাঙুল মানে প্যাকেট, চোমত একটু, হ্যাজুসেয় করে দিন।
অর্থাৎ এটা একটু প্যাকিং করে দিন। নে আলগেসয়, হ্যাঁ বুঝতে পেরেছি, হ্যাঁ বুঝতে পেরেছি। তাহলে সেম একইভাবে এটা করবেন। এটা হচ্ছে খাপসুল কাকদা মানে দাম কমানো, দাম কমানো। তাহলে এটা কি হবে? খাপসুল কাক্কা জুসেয়, খাপসুল কাক্কা জুসেয় মানে দয়া করে দাম কমিয়ে দিন। তখন পরের লাইনে হবে নে আলগেসয়, হ্যাঁ বুঝতে পেরেছি। তারপর হচ্ছে সিনবারুল মানে জুতা, খাবাঙে ব্যাগে, নদ্দা তো রাখা, অর্থাৎ সিনবাল মানে জুতা, ব্যাগে, খাবাঙে মানে ব্যাগে রাখা। তাহলে কি হবে? সিনবারুল খাবাঙে নসুসেয় নে আলগেসয়, হ্যাঁ বুঝতে পেরেছি। সাংমুনুল মানে জানালা, সাংমুন তো জানালা, থাদ্দা মানে বন্ধ করা। তাহলে এটা হবে সাংমুনুল থাদা জুসেয়, সাংমুনুল থাদা জুসেয়, দয়া করে জানালাটা বন্ধ করে দিন। থেহুয়া কথোপকথন, ই মানে দুই, খাল্লো এবং ছুইন মানে দোকানদার আছে। খাল্লো বলতেছে সাজাংনিম মানে হচ্ছে দোকানের মালিক বা বস, সাজাংনিম ই পাজি মানে এই প্যান্ট, এটা ধরে বলতেছে ই পাজি এই প্যান্ট, এই যে দেখতেছেন এই প্যান্টটা ধরে বলতেছে অলমা এ অ দাম কত, এই প্যান্টের দাম কত। ছুইন মানে দোকানদার বলতেছে সামান সামছন ও নিয়ে মানে সামান মানে 40,000, সামছন মানে 3,000, তাহলে 40 যোগ 3 কত হয়েছে? 43,000। তাহলে 43,000 ওয়ান। খাল্লো বলতেছে সামান সামছন ওয়ানেয় মানে একটু অবাক হয়ে বলতেছে 43,000 ওয়ান বিশ্বানেয় মানে একটু দাম দেখতেছি, বিশ্বা মানে দামি, বিশ্বা মানে দামি। চোম কাক্কা জুসেয় একটু কমিয়ে দিন, চোম কাক্কা জুসেয় একটু কমিয়ে দিন। তখন জুইন মানে দোকানদার বলতেছে আরাসয় মানে জানি, আরাসয় মানে জানি বা it's okay বা বুঝতে পেরেছি। সামান ওয়ান ছুসেয় মানে 40,000 ওয়ান দিন। তাহলে 3,000 ওয়ান ডিসকাউন্ট করছে, 43,000 যেটা দাম ছিল সেটা এখন হচ্ছে 40,000। সামান ওয়ান ছুসেয় মানে 40,000 ওয়ান দিন। অনেক সময় ওরা কি করে, যদি ডিসকাউন্ট দিতে না পারে তখন আপনাকে সনমূল দেয়, মনে করেন মোজা ইয়াংমাল আপনাকে সনমূল দিচ্ছে, এভাবে করে। খাল্লো বলতেছে খামসা হামনিদা ধন্যবাদ। ছুঙি মানে কাগজের, খাবাঙে কাগজের ব্যাগে, নজুসেয় কাগজের ব্যাগে রেখে দিন, কাগজের ব্যাগে রেখে দিন। থেদাফে বুয়ায় মানে উত্তর দিয়ে দেখুন। খাল্লো নুন মানে খাল্লো, মুয়সুল সাশ্রয় কি কিনেছে, মুয়সুল তো কি, সাশ্রয় তো কিনেছে। খাল্লো কি কিনছে, খাল্লো পাজি দেখতে গেছে, তাহলে এটা হবে ফাজিরুল সাশ্রয়, পাজিরুল সাশ্রয় মানে প্যান্ট কিনেছে। পাজিরুল অলমায়ে সাশ্রয় প্যান্ট কত দিয়ে কিনেছে, পাজিরুল মানে প্যান্ট, অলমায়ে কত দিয়ে, সাশ্রয় কিনেছে, প্যান্ট কত টাকা দিয়ে কিনেছে। তাহলে এটা হবে সামান উয়নে সাশ্রয়, সামান উয়নে সাশ্রয় মানে 40,000 উয়নে কিনেছে।
ছেশি দুয়েন উপস্থাপিত, ফিওহিয়নুল অভিব্যক্তি, হুয়ারিয়ং হাইয় ব্যবহার করে, হেহুয়াহে কথোপকথন করে, ফুসেয় দেখুন, ওসি মানে কাপড়, চোমত একটু, ছাকদা ছোট মানে কাপড়টা একটু ছোট, ফাক্কুদা পরিবর্তন করা, মুয়সুল মানে কি, থোয়া থুরিল কায় মানে কিভাবে সহযোগিতা করতে পারি, কিভাবে সাহায্য করতে পারি, ওসি মানে কাপড়টি, চোমত একটু, ছাকনেয় মানে একটু ছোট হয়ে গেছে, কাপড়টা একটু ছোট হয়েছে, ফাক্কুয়া জুসেয় মানে দয়া করে পরিবর্তন করে দিন, নে আলগে সুমনিদা হ্যাঁ বুঝতে পেরেছি, ইয় ইয়ংহান মানে উপকারী, ফিওহিউন অভিব্যক্তি উপকারী অভিব্যক্তি, ইগন মানে এটা, হানগুক মাল্লো মানে কোরিয়ান ভাষা দ্বারা, মুয়েয় মানে কি হয়, হানগুক মাল্লো মানে কোরিয়ান ভাষায়, মুয়েয় মানে কি হয়। মনে করেন আমরা অনেক সময় শব্দার্থ জিজ্ঞাসা করি না যে এটা তোমার দেশে কি বলে, বেশি বলে যে লাভ মানে ভালোবাসা, এটা বাংলাতে কি বলে, তা আমরা বলি যে এটা ভালোবাসা বলে, তাহলে এটা কোরিয়ান ভাষায় কি বলে, এরকম বলি না, সেটা হচ্ছে সেটার জন্য হচ্ছে এটা ইগন হানগুক মারলো মুয়েয় মানে এটা কোরিয়ান ভাষায় কি হয়, ইগন অর্থাৎ এটা, হানগুক মারলো মুয়েয় এটা কোরিয়ান ভাষায় কি হয়, খুগন মানে সেটা, ছুঙি মানে কাগজ, ছুঙি মানে কাগজ, রাগো হেয় কাগজ বলে ডাকে, মানে এটার নাম হচ্ছে কাগজ, বা যেমন ছুঙি, এটা কোরিয়ান ভাষার নাম হচ্ছে ছুঙি মানে কাগজ, আবার বাংলাদেশে এটাকে বলে কাগজ, আবার ইংরেজিতে সেটাকে বলে পেপার।
লে লে লেবি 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 লেবিসা।
আশা করি আপনারা বুঝতে পেরেছেন, ভালোভাবে পড়বেন ইনশাল্লাহ সহজ লাগবে। আল্লাহ হাফেজ।